চন্দন যাত্রা, চন্দন যাত্রা আসলে কি, কেন হয়, সবটাই আজকে আমি বলবো, তোমাদের সাথে শেয়ার করব এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকো, পাশে থাকো, আর চলো শুরু করা যাক।
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। দেখো ব্রুনো, এই যে মন্দির, এখনো কিন্তু ঠাকুর ওঠেনি ঘুম থেকে, এবার ঘুম থেকে উঠবে, আমি ঘুম থেকে তুলবো। আগে আমি দেখো স্নান করে নিয়েছি, তোমরা দেখলেই। এখন আমি এই যে ছাদে এলাম, ছাদে কিছু ফুল টুল থাকে, সে ফুলগুলো তুলবো। একটা বেশি ফুল নেই, তবু যে কটা ফুল আছে আমি একটু একটু করে তুলে নেব সকলের জন্য। এবং দেখিয়ে দিই তোমাদেরকে আমার ছোট্ট যে বাগানটা, সে বাগানটা রোজ যে ফুল তোলাই হয় এরকম কোনো কথা নেই, কিন্তু যেদিন সকাল সকাল সব কিছু হয়ে যায় সেদিন হয়। তোমরা জানোই
আমি একটা স্কুলে জব করি, তো সেক্ষেত্রে সবসময় সকালবেলা হয়ে ওঠে না, সকালবেলা উঠে স্কুল যেতে হয়। আর দেখো এখানে একটি জবা ফুল ফুটেছে, যে জবা ফুলটাও আমি তুলে নিলাম। এই দেখো এইখানে যে এই যে দেখছো তুলসী বসানো আছে মা তুলসীকে, এরকম বিভিন্ন জায়গায় আমাদের তুলসী বসানো আছে, তো মা তুলসীকে ওখান থেকেই তুলে নেওয়া হয়। এরপর দেখো জল নিয়ে এসেছি, আর এখানে দেখতেই পাচ্ছ আগের দিনের সব বাসি ফুল আছে। এবার দেখো পরিষ্কার করে নেওয়ার পরে আমি আগে শিবের মাথায় জল ঢেলে দেবো, এবং শিবের মাথায় জল ঢেলে দেওয়ার পরে আমার পুজো আমি কমপ্লিট করে নেব। আর মাঝখানে তোমরা হয়তো ভাবছো এই দুটো জায়গা কেন ফাঁকা আছে, আসলে এখানে রাধাকৃষ্ণ থাকেন, ওনারা নিচে গেছেন সাজা গোজার জন্য। এরপর দেখো প্রদীপটা জ্বেলে নেব। তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালছি। তিলের তেলটা সাধারণত ইউজ করা হচ্ছে বেশি, কারণ তিলের তেল মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই তিলের তেল দিয়েই প্রদীপটা জ্বালার চেষ্টা করি। এবং প্রদীপ জ্বেলে নেওয়ার পরে ধূপ জ্বালবো এবং বাকি সবাইকে ফুল অর্পণ করে নিজের পুজোটা সেরে নেবো। তোমরা কে কীভাবে কী করো সেটা অবশ্যই বলবে। আর চন্দনযাত্রার যে মাহাত্ম্যটা সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে এখানে ধুনো ধূপ ইউজ করছি। এছাড়া আমি গিলা ধূপটাও ইউজ করি, কারণ গিলা ধূপ কিন্তু বাচ্চাদের জন্য বলো বা যে কারণেই বলো খুবই ভালো স্বাস্থ্যের জন্য, তো গিলা ধূপটাও তোমরা ইউজ করতে পারো। আর এরপর দেখো আমার যে গাছের ফুল, সেই গাছের ফুল আমি দিয়ে দেবো সকলকে। আর ওপরে এই যে দেখছো রূপোর গোপাল, ওপরে এই গোপালটাই থাকে।
এবার চলো গোপুরা কি করছে সব দেখাই তোমাদের। এই দেখো, ওদের তো আলাদা খাট আছে জানোই, ওরা সকলে মিলে দেখো এখানে খাটে শুয়ে আছেন। এখনও বাবুরা ওঠেনি, আমি তুলে দিয়ে স্কুল বেরিয়ে যাব এবং কিছু টিফিন ওদেরকে খেতে দিয়ে যাব, মানে ব্রেকফাস্ট কিছু দিয়ে যাব। তারপর মা বাকি কাজটা করবে এবং আমি স্কুল থেকে ফিরে এবং বাকি কাজ করব। এখন আমার মর্নিং স্কুল চলছে গরমের জন্য। আসলে রাত্রিবেলা ওরা এসিতে থাকে, তাই কেউ ড্রেস পরে কেউ পরে না, কখনো গায়ে চাপা দেয় কখনো গায়ে চাপা দেয়। এবার বলি চন্দনযাত্রা কী। চন্দনযাত্রা এখানে দেখছো মা চন্দন মাখাচ্ছে, এবং কী চন্দন তোমরা অনেকেই বুঝে গেছো, আবার অনেকে বোঝোনি। চন্দন এটা হলো পিলা চন্দন। তো মা এখানে চন্দন মাখিয়েই দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। চন্দনযাত্রা হলো হিন্দু যাত্রা, হিন্দুদের একটি উৎসব যা চন্দনযাত্রা নামে পরিচিত। এই উৎসবটি বিশেষত জগন্নাথের সঙ্গে যুক্ত। প্রতি বছর পুরীর জগন্নাথ মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন এই উৎসবটা পালিত হয়। এই দিনে রথযাত্রার উৎসবের জন্য রথ নির্মাণ করা শুরু হয় এবং সমগ্র উৎসবটি চলে মোট বিয়াল্লিশ দিন ধরে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, বিয়াল্লিশ দিন ধরে, একুশ দিন নয়, বিয়াল্লিশ দিন ধরে। কিন্তু প্রথম একুশ দিন প্রতিদিন প্রধান দেবতাদের প্রতি নিধি, মানে প্রতিটা যে নিয়ম কানুন আছে সব কিছু মেনে পঞ্চপাণ্ডব নামে পরিচিত পাঁচটি শিবলিঙ্গ আছে সেখানে সুসজ্জিত করে রাখা আছে। তো শোভাযাত্রা সহকারে জগন্নাথ মন্দিরের সিংহদ্বার থেকে নরেন্দ্র তীর্থ জলাধার অবধি নিয়ে যাওয়া হয় এবং বিভিন্ন ধর্মানুষ্ঠানের পর দেবতাদের একটি সুসজ্জিত রাজকীয় নৌকায় চাপিয়ে সান্ধ্য ভ্রমণের জন্য জলাশয়ে ভাসানো হয়। শেষ একুশ দিনে যাবতীয় অনুষ্ঠান অবশ্য মন্দিরের ভেতরেই করা হয়।
এটা হচ্ছে মেন। এই সময় দেখবে তোমরা ওই নবদ্বীপ মায়াপুরেও কিন্তু এই নৌকা যাত্রা বা নৌকা বিহারটা বলে থাকে অনেকে। এই নবদ্বীপে যে চন্দন যাত্রাটা বলে সেটা হলো পূর্বে বৈশাখী পূর্ণিমায় নবদ্বীপের অধিকাংশ ঠাকুরবাড়িতেই দেখবে অনুষ্ঠিত হয় এই চন্দনযাত্রা উৎসবটা। চন্দন মাখিয়ে বিগ্রহ নিয়ে যাওয়া হয় গঙ্গার ঘাটে, মণিপুরের অনুপ মহাপ্রভুর মন্দিরে, বড় আখড়ায়, ছোট আখড়ায়, কদমতলা ঘাটে, মাধবদাস বাবাজির আশ্রমে এবং বাগচিপাড়ায় মন্টু বাবাজি ও মণি বাবার আশ্রমে চন্দনযাত্রা মহা সমারোহের সাথে হতো। বর্তমানে একমাত্র সমাজবাড়িতে এর প্রচলন আছে। ভক্তদের মতো সমাজবাড়িতে এর প্রচলন করেন ললিতা সখী। ব্রজলীলা অনুসারে বৈশাখী ত্রয়োদশী থেকে বুদ্ধ পূর্ণিমা পর্যন্ত তিন দিন ব্যাপী মহা সমারোহে অনুষ্ঠিত হয় এই চন্দনযাত্রা। এটা হলো আমি নবদ্বীপের কথাও বললাম এবং পুরীর কথাও বললাম, যার জন্য গোপালের ক্ষেত্রেও চন্দনযাত্রাটা ইউজ করা হয়। আরও একটা কারণ আছে, সেই কারণটা পরবর্তীতে বলবো। আর এখানে দেখো কি চন্দন আমি ইউজ করি, এক গোপী চন্দন, যে চন্দনটা তোমরা মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবে যে কোনো দোকান থেকে, মানে ঠাকুরের বিগ্রহের যে সব দোকান আছে সেই সমস্ত দোকান থেকে। আমি দেখো তোমাদের দামটা একদম দেখিয়েই দিচ্ছি। ফোকাস আসতে প্রথমে একটু প্রবলেম হচ্ছিল ঠিকই, কিন্তু পরে ফোকাসটা চলে আসে। দেখো মাত্র কুড়ি টাকা দাম। এটা হলো গোপী চন্দন। এই চন্দনটা একটা সুন্দর সেন্ট আছে, এছাড়া খুব সুন্দর চন্দনটা। আর এটা হলো লবঙ্গ চন্দন কেশর, এটা হলো পিলা চন্দন। এটার দাম পঞ্চাশ টাকা, তোমরা চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবে, যে যেমন বিক্রি করেন। তো দেখো এইগুলো আমি প্রধানত ইউজ করি। এছাড়া চন্দন বেটে তো তোমরা ইউজ করতেই পারো। আর গোপী চন্দনের ভেতরে দেখো এইরকম সাবানের মতন চন্দনটা থাকে, যেটা ভেঙে ভেঙে গুঁড়ো করে নিয়েও লাগাতে পারো অথবা এমনিও লাগাতে পারো, কিন্তু আমি গুঁড়ো করে নিয়েই লাগাই। তো মা চন্দন মাখিয়ে ওদেরকে বসিয়ে রেখেছিল, কারণ বলাই হয়েছিল। তারপর দেখো আমি ওদের বাথটাব নিয়ে আসি এবং সবাইকে এক এক করে চান করিয়ে সবাইকে নতুন বস্ত্র পরিধান করিয়ে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিই, এবং তারপর একটা করে চন্দনের টিপ ওদেরকে দিয়ে দেওয়া হয়। এবং আমি এরপর আসবো একদম বিকেলবেলা, ওদের সাজগোজটা দেখে নাও তোমরা, তারপর বিকেলবেলা একদম আসবো। এখানে আর একটা কথা বলি, তোমরা যে পারবে পুরো চন্দন অবশ্যই পুরো বডিতে লাগাবে, অথবা যেখানে তোমাদের মনে হবে অবশ্যই, কিন্তু টিপ একুশ দিন বা বিয়াল্লিশ দিন, যেটা পুরো বিয়াল্লিশ দিন ধরে চলে, প্রথম একুশ দিন তো অবশ্যই একটা চন্দনের টিপ অন্তত দিতেই হবে।
দেখো নতুন বস্ত্র যে বলা হয়েছিল সেই নতুন বস্ত্রটা ওদেরকে পরিয়ে বসিয়ে দিয়েছি। এবং এখানে দেখো আদি আর মোহন একই রকম ড্রেস পরেছিল। আমি তোমাদেরকে এটা নিয়ে পরে বলবো, তোমরা শুধু একবার ওদের সাজটা দেখে নাও।
দুপুরবেলা শুধু মিষ্টান্ন দেওয়া হয়েছিল, আর তেমন কিছু দেওয়া হয়নি। এবারে দেখো বিকেলবেলায় ওদের জন্য রেডি করে নিয়েছিলাম সিমই, মানে সিমইয়ের পায়েস এবং আলুর পরোটা, সাথে বাটার মাখন। আর সবার সাজটা দেখে নাও কত সুন্দর লাগছে সবাইকে সেজে গুজে। খুব একটা বেশি সাজায়নি কারণ ওরা বাড়িতেই আছে, আর গরমও আছে, যদিও গরম তেমন নেই তবু গরম আছে। এমনি নর্মাল শুধু নতুন ড্রেসগুলো ওদেরকে পরিয়ে দিয়েছি। আর এখানে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এই যে মোহন আর আদিত্য দেখছো একই রকম ড্রেস পরেছে, শুধু লাল আর নীল কালারটাই আলাদা। আর এখানে দেখো গোপুর যে ড্রেসটা, মানে গোপু যে ড্রেস পরেছে, আর এই যে দেখো আমার যে নতুন ড্রেসটা, দুটোর কিন্তু প্রিন্ট একই, দুজনে ভাই বোন কিন্তু একই রকম পরে নিয়েছি। এবার আমি ওদেরকে একটু বাটার আর আলুর পরোটা খাইয়ে দেবো, আর সাথে সিমইয়ের যে পায়েসটা সেটাও আমি ওদেরকে খাইয়ে দেবো একটু একটু করে, যতটুকু সম্ভব হয় ততটুকুই দেওয়া হয়। আর অবশ্যই ওদের খাবারে কিন্তু তুলসী পাতা দেবে, আর যখন খাবার খেতে দেবে অবশ্যই ঘন্টা বাজাবে অথবা হাততালি দেবে, কারণ তবেই সবাই বলে যে ভোগটা ওরা গ্রহণ করে, না হলে গ্রহণ করে না। কী জন্য কেন সেটা নিয়ে অবশ্যই পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল এবং ভিডিওটাও অনেকটা বড় হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর একটা জিনিস নতুন কিন্তু আর একটা জিনিস আসতে চলেছে, যেটা এক ভক্ত বৃন্দাবন থেকে পাঠাচ্ছে। বৃন্দাবন থেকে কি পাঠাচ্ছে না পাঠাচ্ছে সেটা অবশ্যই দেখাবো, আগে আসুক। কিন্তু ভক্ত বৃন্দাবন থেকে পাঠাচ্ছেন উনি, উনি মানে নিচ্ছেন, কিন্তু অঙ্গরাগ হবে তিনি আমার হাতে, আমার হাতে অঙ্গরাগ করিয়ে যখন তিনি আনতে আসবেন অবশ্যই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা এতদূরই থাকছে। রাধে রাধে, হরে কৃষ্ণা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে,
সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। আর একটা জিনিস দেখাই যেটা মানে
কথিত আছে খুবই ভালো হয়, অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ তৃতীয়াতে এই লগ্নে অবশ্যই কোনো সোনা বা রূপোর জিনিস কিনতে হয়। বিশেষ করে সোনার জিনিস কিনতে বলে, কিন্তু সোনার জিনিস তো এখন সম্ভব হয় না, খুবই মূল্য বেশি। তার জন্য এই একটা ছোট্ট বালাটা কিনে নিয়েছি ওদের জন্য। এই বালাটার কত কী দাম এবং কোথা থেকে নিয়েছি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। আর কেমন হয়েছে বালাটা জানিও। রাধে রাধে।